এই মুভির কাহিনী শুরু হয় 1720 সালে। সেখানে সাগরের উপর একটি অনেক বড় জাহাজকে দেখানো হয়। এই জাহাজে একটি মেয়েকে দেখানো হয়, তার নাম এলিজাবেথ, এবং সে সাগরের ডাকাতদের গান গাচ্ছিল। তখন সেখানে একজন লোক আসে এবং এলিজাবেথকে গানটি গাইতে নিষেধ করে। সে বলে, এটি সাগরের ডাকাতদের এলাকা, সেখানে তুমি এই অভিশপ্ত গানটি গাওয়া ঠিক না। পর সেখানে লেফটেন্যান্ট জেমস আসে। সে সাগরের ডাকাতদের ঘৃণা করে। সে এলিজাবেথকে বলে, সাগরের ডাকাতদের একই শাস্তি, আর সেটি হলো মৃত্যু। আসলে জেমস সামুদ্রিক ডাকাতদের অনেক ঘৃণা করতেন। এখন সেখানে এলিজাবেথের বাবা আসেন এবং সে গভর্নর পদবী। তিনি জেমসকে বলেন, আমার মেয়ের সাথে এরকম কথা বলো না, আমি চাই না তার মনে কোনো রকম ভয় ঢুকুক। তারপর সে জেমস ও গভর্নর সেখান থেকে চলে যায়। এখন এলিজাবেথ জাহাজ থেকে নিচের দিকে দেখা শুরু করে, আর তখনই সে নিচের দিকে একটি ছেলেকে দেখতে পায়। সে চিৎকার করে বলে, সাগরে কেউ আছে। তখন সবাই সেই ছেলেটিকে উপরে উঠায়। তখন সবাই দেখে তার সামনে একটি অনেক বড় জাহাজ পুড়ছে। সবার নজর তখন সেদিকে চলে যায়। এলিজাবেথ ওই ছেলেটির কাছে যখন যায় তখন ছেলেটি হুঁশ ফিরে আসে। এলিজাবেথ বলে, তার নাম এলিজাবেথ। ওই ছেলেটি বলে, তার নাম will Turner. বলে ছেলেটি বেহুশ হয়ে যায়।
এরপর
এলিজাবেথ তখন দেখে তার গলায় একটি লকেট, এটি একটি সোনার গোল্ড কয়েন এবং সেখানে পাইরেট মানে জলদস্যুদের চিহ্ন দেওয়া আছে। এলিজাবেথ বুঝতে পারে এই ছেলেটি জলদস্যুর মধ্যে একজন, এজন্য লকেটটি ওই মেয়েটি মানে এলিজাবেথ তার কাছে রেখে দেয়, কারণ সে জানে জেমস যদি এটা জানে যে ছেলেটি পাইরেটদের মধ্যে একজন, তাহলে জেমস তাকে মেরে ফেলবে। ধীরে ধীরে সময় চলে যায়, চলে যায় অনেক বছর। এলিজাবেথ এখন বড় হয়ে গেছে। এখন তার কাছে লকেটটি রয়েছে যেটা উইলের গলায় পেয়েছিল। সেও লকেটটি সম্পর্কে কাউকে কিছু বলেনি। এখন তার পিতা যে গভর্নর, সে আসে এবং তাকে একটি জামা দিয়ে বলে, এটা এখানকার ফ্যাশন, ওই জামাটা পরে নাও, আমাদের একটি অনুষ্ঠানে যেতে হবে যেটা লেফটেন্যান্ট জেমস কর্তৃক অনুষ্ঠিত হয়েছে, আমি চাই তুমি তার সাথে দেখা করো। তার পিতা চাচ্ছিল তার মেয়ের। তখন উইলকে দেখানো হয় যে গভর্নরের ঘরে আসে। আসলে উইল একজন কামার। গভর্নর উইলকে একটি তরোয়ারি বানাতে বলেছিলেন। সে তরোয়াল নিয়ে will governor বাড়িতে আসেন। তখন এলিজাবেথের সাথে দেখা হয় এবং সাক্ষাৎ হয়। এলিজাবেথ উইলকে দেখে খুব খুশি হয়, কিন্তু তার পিতা মানে গভর্নর চাচ্ছিলেন যে উইলসের সাথে তার মেয়ের বন্ধুত্ব না করুক, এই জন্য তার পিতা তাকে নিয়ে অনুষ্ঠানের জন্য বাহির হন।
এখন অপরদিকে সাগরের
মাঝে জ্যাক স্প্যারোকে দেখানো হয়েছে যে পোর্ট রয়্যাল বন্দরে তার নৌকা ফিরায়। তখন সেখানে একটি লোক এসে বলে, পোর্ট রয়্যাল পোর্টে নৌকা ভিড়াতে সেখানে একটি চান্দির পয়সা লাগে। jack sparrow তার কাছে আসেন এবং তার কাছে তিনটি চান্দির পয়সা দেয় এবং বলে, আমার নাম ভুলে যাও।
তখন সেখানে দুইজন সিপাহী আসে এবং বলে, তুমি এখানে কি করছো? তখন ক্যাপ্টেন jack sparrow বলে, আমি এই জাহাজ চুরি করতে এসেছি। তখন কেল্লার উপরে দেখায় এলিজাবেথ এবং লেফটেন্যান্ট জেমস গল্প করছিলেন। লেফটেন্যান্ট জেমস এলিজাবেথকে ভালোবাসার কথা বললেন। এলিজাবেথের ড্রেসটি এত টাইট হয়েছিল যে তার মাথা ঘুরছিল এবং একসময় বেহুশ হয়ে সে নিচে পানিতে পড়ে যায়। তার কাছে সমুদ্রের ডাকাতের যে কয়েনটি ছিল সেটি সমুদ্রের পানিতে পড়ে এবং সেখান থেকে একটি আশ্চর্যজনক ভাইব্রেশন উৎপন্ন হয়, যেটি দূর থেকে দূরান্ত পর্যন্ত। এলিজাবেথকে সমুদ্রে পড়ার সময় দেখে ফেলে এবং তাকে বাঁচানোর জন্য ক্যাপ্টেন jack sparrow পানিতে ডুব দেয় এবং দেখে এলিজাবেথের গলায় পাইরেটদের সোনার কয়েনটি। সে তাকে বলে এই কয়েনটি সে কোথায় পেয়েছে। এটি কোথায় পেয়েছে বলার আগেই সেখানে কয়েকজন সিপাহী এবং এলিজাবেথের পিতা সেখানে চলে আসে। সিপাহীগুলো ক্যাপ্টেন জ্যাক স্প্যারোকে বন্দুকের নল তাক করে রাখে। তখন এলিজাবেথ বলে, তাকে ছেড়ে দাও, সে আমাকে বাঁচিয়েছে। তখন সৈনিকরা তার হাতে পাইরেটদের চিহ্ন দেখে এবং বুঝতে পারে সে একজন পাইরেট, মানে জলদস্যু। জেমস যেহেতু পাইরেটদের খুব ঘৃণা করত, সেজন্য ক্যাপ্টেন জ্যাক স্প্যারোকে গ্রেপ্তার করছিল। ঠিক তখনই ক্যাপ্টেন jack sparrow এলিজাবেথকে গান পয়েন্টে করে সেখান থেকে পালিয়ে যায় এবং সিপাহীরা তার পিছু পিছু ধাওয়া করে। এক সময় jack sparrow একটা কামারের দোকানে যায় হাতকড়া ভাঙার জন্য। সেটা গিয়েছিল উইলের দোকানে। তখন উইল এবং জ্যাক স্প্যারোর একটি শানদার তরোয়ারি যুদ্ধ আমরা দেখতে পাই। এই যুদ্ধ চলতে চলতে সেখানে কিছু সৈনিক আসে এবং জ্যাক স্প্যারোকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেয়। ওই দিন রাত্রে দেখানো হয় জলদস্যুদের সবচেয়ে বড় জাহাজ, যাকে ব্ল্যাক পার্ল জাহাজ বলে, ও এখানে পৌঁছে যায়। যখন এলিজাবেথ পানিতে পড়ে গেছিল তখন তার গলা কয়েনটি থেকে যে ভাইব্রেশন উৎপন্ন হয়েছিল তা থেকেই এই জাহাজের ক্যাপ্টেন বুঝতে পেরেছিল যে এলিজাবেথ কোথায় আছে, কারণ তার কয়েনটি দরকার ছিল। সে সেখানে নামিয়ে সে দ্বীপে ধ্বংসযজ্ঞ চালায় এবং এলিজাবেথের ঘরের সামনে উপস্থিত হয়। সেখান থেকে এক ডাকাত বলে এলিজাবেথকে, তোমার কাছে আমার একটি আমানত রয়েছে, ওই সোনার কয়েনটি আমাদের দরকার। এলিজাবেথকে যখন তারা মেরে ফেলবে চিন্তা করে, ঠিক তখনই এলিজাবেথ বলে, আমি তোমাদের সর্দারের সাথে কথা বলবো। কারণ এলিজাবেথ জানতো যে পাইরেটদের একটি ধর্ম আছে, যদি তাদের সর্দারের সাথে দেখা করতে চায় তাহলে অবশ্যই দেখা করায় দিতে হবে। পরের দিন সকালে যখন উইল জানতে পারে এলিজাবেথকে ডাকাত দল ধরে নিয়ে গেছে, তখন সে এলিজাবেথের পিতা এবং উইলসের কাছে যায় এবং বলে, আমাদের কিছু একটা করতে হবে। তখন উইলের কথা কেউ শোনে না, কারণ সে একটি কামার। তারপর পাশে থেকে একজন সৈনিক বলছিল, গতকালকে jack sparrow black pearl জাহাজ সম্পর্কে একটি কথা বলেছিল। এই শুনে উইলস জ্যাক স্প্যারোর কাছে যায় এবং বলে, এলিজাবেথকে সাহায্য করো।
তুমি এলিজাবেথকে বাঁচাও, এর বদলে আমি শুধু তোমাকে ছাড়বো না, বরং তোমাকে একটু সুরক্ষিত জায়গায় নিয়ে যাব। জ্যাক্স যখন উইলের পুরো নাম জানতে পারে যে তার নাম will Turner, boots Turner এর ছেলে। অপরদিকে জেমস যখন দেখে জ্যাক্স এবং উইল তার জাহাজ চুরি করতে লেগেছে, তখন তারা সকল সৈনিক ওই জাহাজের উপর পাঠিয়ে দেয়। এটাও ছিল জ্যাক স্প্যারোর একটি চাল। যখন সকল সৈনিক জাহাজের উপর উঠছিল, তখন জ্যাক্স এবং উইল সামনে থাকা একটি জাহাজের উপর রশির মাধ্যমে পার হয়ে যায়, যার নাম ইন্টারসেপ্টর। এটি খুব দ্রুতগামী একটি জাহাজ। এই দুইজন জেমসের চোখের সামনে দিয়ে জাহাজটি নিয়ে পালিয়ে যায়। এখন যাত্রাপথে উইল জ্যাক্সকে জিজ্ঞেস করে, তুমি আমার নাম শোনার পরে কেন আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসলে? তখন জ্যাক স্প্যারো বলে, তুমি কোনো কামারের ছেলে নয়, তুমি একটি সামুদ্রিক ডাকাতের ছেলে। তোমার নাম ছিল বুটস্ট্র্যাপ টার্নার। এই দুজন একটি পুরনো তাঁবুর কাছে পৌঁছায়। জ্যাক্স সে বন্ধুকে বলে, তার সাথে সঙ্গ দিলে আমরা ব্ল্যাক পার্ল জাহাজের কাছে পৌঁছবো। এই জাহাজে থাকা ক্যাপ্টেন বারবোসার সাথে আমার একটি সওদা করব। ওই সওদা করে আমরা তার কাছ থেকে ব্ল্যাক পার্ল জাহাজটি নিয়ে নিতে পারবো। জ্যাক্সের বন্ধুটি বলে, বারবোসা আমাদের কখনোই ওই জাহাজটি দিবে না। তখন ক্যাপ্টেন জ্যাক স্প্যারো বলে, অবশ্যই দেবে, তাকে বুটস টার্নারের ছেলে উইল টার্নারকে অবশ্যই দরকার। আমরা উইল টার্নারের বদলে ওই জাহাজটি নিয়ে নিব। ব্ল্যাক পার্ল জাহাজটির উপরে এলিজাবেথকে দেখানো হয়, তার সামনে ছিল বারবোসা। এলিজাবেথ বলছিল, আমি তোমার সোনার কয়েনটি দিয়ে দিয়েছি, এখন আমাকে ছেড়ে দাও। ক্যাপ্টেন বারবোসা বলেন, এটি একটি সাধারণ কয়েন না, এটি অ্যাজটেক গুপ্তধনের একটি কয়েন। এরকম 888 কয়েন ছিল যেটা কর্টেসকে দিয়েছিল গ্রামবাসীরা, তার বিনিময়ে যেন সে অ্যাজটেকের লোকজনকে জুলুম না করে এবং ছেড়ে দেয়। সোনার কয়েন নেওয়ার পরও সে এইরকম করে না, আগের মতনই জুলুম করে। সেজন্য উপরওয়ালা এই সোনার কয়েনের উপর একটি অভিশাপ লাগিয়েছেন, কোনো মানুষ যদি ওই গুপ্তধন একটি কয়েনও নেয় তাহলে তাকে দুনিয়ার শেষ পর্যন্ত সাজা ভোগ করতে হবে। আমাদের এই কাহিনীর উপর বিশ্বাস ছিল না, আমাদের ওই গুপ্তধনের খবর ছিল। আমরা ওই 882 কয়েন গুপ্তধন এবং তার আশেপাশে মূল্যবান গুপ্তধন সবকিছু লুট করে নিয়ে আসি। আমরা ওই গুপ্তধন বিক্রি করে খুব আয়েশ করি, কিন্তু দুনিয়ার সমস্ত আয়েশ পাওয়ার পরও আমাদের ক্ষুধা। আমরা সবাই অভিশপ্ত। আমাদের এই অভিশাপ থেকে মুক্ত করতে ওই 882 কয়েনকে খুঁজে বের করতে হবে এবং আমরা ওই সব কয়েন খুঁজে পেয়েছি শুধু একটি ছাড়া, যেটি তোমার কাছে ছিল। এই অভিশাপ থেকে মুক্ত হতে গেলে তোমার রক্ত প্রয়োজন। এলিজাবেথ সেখানে সুযোগ পেয়ে বারবোসাকে চাকু মেরে বাইরে চলে যায়। তখন সে বাইরে যায়, তখন সে খুবই আশ্চর্য হয়, কারণ একটি মানুষও ছিল না, সব ছিল কঙ্কাল। তখনই বারবোসার কাছে আসলেন এবং বললেন, আমি অনেক বছর ধরে তৃষ্ণার্ত, এখনো তৃষ্ণা মেটে না। আমি অনেক বছর ধরে ক্ষুধার্ত, এখনো ক্ষুধা মেটে না। অনেক বছর থেকে আমি মরতে চাচ্ছি কিন্তু মরতে পারছি না। এখন আমি অভিশাপ থেকে যে কোনো মূল্যে মুক্তি পেতে চাই। এখন বারবোসাও চাঁদের আলোয় আসে এবং কঙ্কালে পরিণত হয়।
এখন অন্যদিকে jack sparrow will এবং তার সাথীকে দেখানো হয় জাহাজে করে ব্ল্যাক পার্ল জাহাজের দিকে আসছিল। তখন উইলকে jack sparrow একটি সাথী বলছিল, jack sparrow আগে ব্ল্যাক পার্লের ক্যাপ্টেন ছিল, তার সাথীরা তাকে ধোকা দিয়েছে এবং তাকে একটি দ্বীপের মধ্যে মারার জন্য ছেড়ে দিয়েছিল, কিন্তু jack sparrow সেখান থেকে কোনোভাবে বেঁচে ফিরেছেন। jack sparrow এখন বারবোসার সাথে কোনো রকমের বদলা নিতে চায়, যে এখন ব্ল্যাক পার্ল জাহাজের ক্যাপ্টেন। এদিকে বারবোসাকে দেখানো হয় ওই গুহার মধ্যে প্রবেশ করেছে। এখন সেখানে অনেক গুপ্তধন ছিল। বারবোসা বলেন, আমি সকল কয়েন ফিরিয়ে দিয়েছি এবং আমাদের এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য শেষ কয়েনটি দিতে হবে। ঠিক এই সময় সেখানে jack sparrow এবং উইল প্রবেশ করে। এরপর বারবোসা এলিজাবেথের হাত কেটে রক্ত বের করে সেখানে রক্ত ভরে সে বক্সের মধ্যে প্রবেশ করায়, যেখানে 881টি গুপ্তধন ছিল। কিন্তু এতে করে কিছুই বদলায়নি, সে অভিশাপ থেকে মুক্ত হতে পারেনি। তখন বারবোসা বুঝতে পারে যে বুটস টার্নারের সন্তান না, এজন্য এলিজাবেথকে একটি চর মেরে নিচে ফেলে দেয়। এর মধ্যে বারবোসা এবং তার লোকদের মধ্যে আলোচনা শুরু হয়। তখন পানির নিচ থেকে উইল চলে আসে এবং এলিজাবেথের সাথে শেষ কয়েনটি নিয়ে গোপনে চলে যায়। বারবোসার লোকজন জ্যাক স্প্যারোকে ধরে ফেলে। jack sparrow বারবোসার কাছে যায় এবং বলে, আমি ব্ল্যাক পার্ল জাহাজের ক্যাপ্টেন ছিলাম, তুমি আমাকে ধোকা দিয়েছ। এই গুপ্তধনটি খোঁজার আগে তুমি আমাকে একটি দ্বীপে আটকে রেখেছিলে, সেজন্যই আমি এই অভিশাপ থেকে বেঁচে গেছি। কিন্তু আমি জানি তোমার কার রক্তের প্রয়োজন, তুমি যদি চাও তাহলে তোমাকে সে লোকের কাছে আমি পৌঁছে দিব। তখন বারবোসার একটি কর্মী আসে এবং বলে, আমরা খুব তাড়াতাড়ি ইন্টারসেপ্টর জাহাজের কাছাকাছি চলে এসেছি, সেখানে এলিজাবেথ এবং ওই লোকটি আছে যার রক্ত আমাদের প্রয়োজন। জ্যাক্স বলে, তুমি যদি চাও তাহলে আমি সেই লোকটিকে ভালোভাবে তোমার কাছে নিয়ে আসতে পারবো। বারবোসা বলে, জ্যাক্সকে বন্দি বানাও। তখন সে ইন্টারসেপ্টর জাহাজের দিকে খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে অগ্রসর হয়। এদিকে ইন্টারসেপ্টর জাহাজের উপর এলিজাবেথ এবং উইলকে দেখানো হয়। উইল বুঝে গিয়েছিল তাদের উইলের রক্তের প্রয়োজন। উইলের পিতা একজন জলদস্যু ছিল। তারা দুজন ব্ল্যাক পার্ল জাহাজ থেকে তাদের জাহাজটি রক্ষা করার চেষ্টা করেছিল, কিন্তু অনেক চেষ্টার পর সেটি করতে পারল না। বারবোসা সবাইকে বন্দি বানিয়ে নিল। তখন সে জানে বুটস টার্নারের ছেলে will Turner, যে এখন তার হাতের মুঠোয়। তারপর বারবোসা সবার আগে এলিজাবেথকে জাহাজের নিচে পানিতে ফেলে দেয়। তখন বারবোসা জ্যাক্সকে বলে, তুমি হয়তো ভুলে গেছো, এটা সেই আইল্যান্ড যেখানে তোমাকে আগে একবার ছেড়ে দিয়েছিলাম মরার জন্য, কিন্তু বারবার বেঁচে ফিরতে পারবা না বলে জ্যাক্সকে পানিতে ফেলে দেয়। জ্যাক্স এবং এলিজাবেথ আর সেই আইল্যান্ডে ভেসে যায় এবং সেখানে জ্যাক্সের মদের বোতল ছিল, যেটা এলিজাবেথ উঠিয়ে নিয়ে জ্বালিয়ে দেয়। একটু পরে সেখানে আরেকটি জাহাজ আসে, সে জাহাজে জেমস এবং এলিজাবেথের বাবা ছিল। jack sparrow এবং এলিজাবেথকে ওই দ্বীপ থেকে জাহাজে উঠিয়ে নিয়ে আসে। জাহাজে এলিজাবেথ জেমসকে বলে, আমাদের ব্ল্যাক পার্ল জাহাজের পিছু নেওয়া উচিত, সেখানে উইলকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু জেমস এটা করতে রাজি হয় না। তখন এলিজাবেথ বলে, তুমি যদি এটা করো তাহলে আমি তোমার সাথে বিয়ে করতে রাজি হব। তখন জেমস তার কথা রাজি হয় এবং জাহাজটি ব্ল্যাক পার্ল জাহাজের দিকে নিয়ে যাওয়া শুরু করে। এটি খুব তাড়াতাড়ি ওই জায়গায় পৌঁছে যায় এবং ব্ল্যাক পার্ল জাহাজটি ছিল, সব সামুদ্রিক ডাকাতরা একসাথে ছিল একটি গুহার মধ্যে, সেখানে যে এই অভিশপ্ত গুপ্তধন ছিল, যেখানে তাকে শেষ কয়েনটি ফেলতে হবে। জ্যাক্স জেমসকে বলে, আমি গুহার ভিতরে যাচ্ছি, গিয়ে আমি বলবো সবাইকে বাইরে জেমস সবাইকে গ্রেপ্তার করার জন্য অপেক্ষা করতেছে। বললেই তখন সবাই বাইরে চলে আসবে এবং তুমি সবাইকে গ্রেপ্তার করো একে একে। তখন ভিতরে দেখা যাচ্ছে বারবোসা উইলের গলা কাটতে লাগছিল, তখন সে অভিশাপ থেকে মুক্তি হতে পারে। তখন jack sparrow একটি মারতে দেয় না এবং বলে, তুমি যদি এই অভিশাপ থেকে মুক্ত হও তাহলে তুমি বেঁচে ফিরতে পারবে না। বাইরে ভোটলেস জাহাজ তোমার জন্য অপেক্ষা করছে। অভিশাপ থেকে মুক্ত হয়ে যখন তুমি বাইরে বের হবে তখন জেমস তাদের সবাইকে গুলি করে মেরে ফেলবে। এখন বাইরে গিয়ে তুমি সর্বপ্রথম বোটলেস জাহাজকে নিজের কবজায় আনো, তারপর তোমার কাছে দুটো জাহাজ হবে এবং তখন আমাকে একটি ব্ল্যাক পার্ল জাহাজের ক্যাপ্টেন বানিয়ে দিও। আমি তোমার নিচে সবসময় কাজ করে যাব। যে জাহাজে আমি লুট করব তার 10% আমি তোমাকে দেব। কথাটি বলতে বলতে jack sparrow ওই বক্স থেকে একটি কয়েন চুরি করে নেয়। সে মনে করে যদি শেষ কয়েনটিও এখানে ফেলে দেয় তাহলে তারা অভিশাপ থেকে মুক্ত হতে পারবে না। বারবোসা জ্যাক্সের কথা শুনে সত্য মনে হয় এবং তার সকল ডাকাতদের বাইরে বের করে দেয়, যে চাঁদের আলোয় আসল রূপে বের হয়, মানে কঙ্কাল রূপ। তারা ডন্টলেস জাহাজের সৈনিকদের উপর আক্রমণ শুরু করে। ঠিক তখনই গুহার মধ্যে এটি দেখানো হয় জ্যাক্স এবং বারবোসা এর মধ্যে চূড়ান্ত লড়াই শুরু হয়েছে। কিন্তু বারবোসা মানুষ নয়, তাকে মারা সহজ নয়। বারবোসা তার তরোয়াল জ্যাক্স এর বুকে ঢুকিয়ে দেয়। তখন জ্যাক্স চাঁদের আলোতে যায় এবং সেও একটি কঙ্কাল হয়ে যায়। সে এই অভিশপ্ত বাক্স থেকে একটি কয়েন চুরি করেছিল, সেজন্য সে এখনো অভিশপ্ত। জ্যাক্সের কাছে যে কয়েনটি ছিল সেটি উইলের দিকে ছুঁড়ে মারে এবং উইল সেটি ধরে নেয়। তখন এলিজাবেথ সেখানে আসে। বারবোসা এলিজাবেথের দিকে বন্দুক পয়েন্ট করে। তারপর আমরা একটি গুলি চালানোর শব্দ শুনতে পাই। এই গুলি jack sparrow বারবোসার বুকের উপর চালিয়েছিল। এটি একটি গুলি যেটা বারবোসা জ্যাক্সকে দ্বীপে ছাড়ার সময় দিয়েছিল। তখন jack sparrow তখন থেকেই বারবোসাকে সেই গুলিতেই মারার জন্য চেষ্টা করছিলেন। বারবোসা বললেন, জ্যাক্স, তুমি এই গুলিটা নষ্ট করে ফেললে। তখন উইল বলল না, বলে সে তার কাছ থাকা দুটি কয়েন তার হাতে রক্ত দিয়ে বাক্সের ভিতরে ফেলে দেয় এবং সে সেখান থেকেই অভিশাপ থেকে মুক্ত হয়ে যায় এবং বারবোসা যার গুলি লেগেছিল সে তখন মারা যায়। এখন ডন্টলেস জাহাজের উপর যত সদস্য ছিল সবাই তারা সাধারণ মানুষে পরিণত হয়। তখন অন্যদিকে ক্যাপ্টেন জ্যাক স্প্যারোকে ফাঁসির মঞ্চে দেখাচ্ছিল।
এটি উইলের দেখে পছন্দ হচ্ছিল না, সেজন্য উইল ওই জায়গায় যায় যেখানে এলিজাবেথ, তার পিতা এবং জেমস অবস্থান করছিল। তখন উইল এলিজাবেথকে বলে, আমি যখন তোমাকে প্রথমবার দেখেছিলাম তখনই তোমার প্রেমে পড়েছি। তখন উইল সে জায়গায় যায় এবং জ্যাক স্প্যারোকে ফাঁসির মঞ্চ থেকে ভাগিয়ে দুইজন পালিয়ে যাওয়ার চেষ্টা, তারা দুজন সৈনিকদের হাতে গ্রেপ্তার হয়ে যায়। এলিজাবেথ এবং তার পিতা সেখানে এসেছিল। এলিজাবেথ তখন উইলকে বলে, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম। জ্যাক স্প্যারো তখন তার সাথে একটি তোতা পাখিকে দেখলো। সে বুঝতে পারলো তার সাথী। এটি আমার প্রথম এক্সপ্লেইন করা মুভি। এখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোথায় কোথায় আমাকে ইমপ্রুভ করতে হবে, কোথায় কোথায় আমার সংশোধন করা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।